আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আমরা কি কি শিক্ষা নিতে পারি শুনবেন তো ইনশাআল্লাহ যদি জীবনের কোনো মুহূর্তে গিয়ে আপনাকে কেউ কষ্ট দেয় কেউ আঘাত দেয় কেউ ছেড়ে চলে যায় তখনও কষ্টের অবস্থায় হেডফোন লাগিয়ে গান শুনবেন না সিগারেটে টান দিবেন না মদ খাবেন না কষ্টকে ওভারকাম করার জন্য বাজে বন্ধুর সঙ্গে আড্ডা দিবেন না যে ব্যক্তি কারো প্রতি মায়া কাটাবার জন্য হেডফোন লাগিয়ে গান শোনে যে ব্যক্তি কারো থেকে কষ্ট পেয়ে নামাজ বাদ দিয়ে হারাম কাজ করে খোদার কসম হে আল্লাহর কসম করে বলছি সে কখনো তার জীবনে মনের যে প্রশান্তি কখনো খুঁজে পাবে না ঠেকে না বলে কখনো খুঁজে পাবে না এজন্য আমি বারবার বলি কষ্ট যত বেশি আল্লাহর নিকটে আমরা যাব তত বেশি কষ্ট যত বেশি আল্লাহকে ভালোবাসবো তত বেশি হৃদয়ে মায়া আসবে যত বেশি আল্লাহকে স্মরণ করবো তত বেশি রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ জোরে সোরে বলেন ইনশাআল্লাহ সো ইন কাইন্ড অফ সিচুয়েশন অন থিং ইউ হ্যাভ টু ডু ফার্স্ট ইউ হ্যাভ টু পুট ইউর ট্রাস্ট অন ইউর লড কমপ্লিটলি যে কোনো অবস্থায় থাকেন না কেন সম্পূর্ণ আশা ভরসা একজনের উপরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে যে কোনো সিচুয়েশনে আল্লাহর উপরে অগাধ বিশ্বাস রাখবেন মাথায় রাখবেন একটা হচ্ছে বিশ্বাস আর একটা হচ্ছে শক্তিশালী বিশ্বাস এখানে সবাই আমরা ইমানদার কিন্তু আমাদের ইমান এবং আবু বকর ইমান অমরের ইমান থাকলেই হয় না বিশ্বাস থাকলেই হয় না স্ট্রং বিলিভ থাকতে হবে তাহলে যে কোনো জায়গায় আপনাকে উদ্ধার করবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে অগাধ বিশ্বাস রাখতে হবে আমি সবাইকে হাত জোর করে বলছি আমার কাছে মাঝে মাঝে বলছি এটা কাউকে আঘাত করার জন্য জন্য না মোটিভেট করার জন্য অনেক যুবক এসে বলে যে হুজুর আই হ্যাড আ রিলেশন অ্যান্ড আই জাস্ট আপ দ্যাট রিলেশন কেবলই ব্রেক আপ করে আসছি বাট এটাকে মানে ওভারকাম করতে পারছি না ভোলা যাচ্ছে না অলওয়েজ এই চিন্তাটা মাথায় আসে দেখেন আমি সবসময় আপনাদেরকে মোটিভেট করার জন্য বলি লাইফে যেটা যখন লেখা আছে এটা তখনই আসবে তার আগে যদি আপনি ভুল মানুষের প্রতি মায়া রাখেন ভুল মানুষকে ভালোবাসেন ভুল মানুষকে আপনি মন থেকে চান আপনি শুধুমাত্র ছ্যাঁকা খাবেন আপনার জীবনে ভালো কিছু হবে না এজন্য কথা সেই কেউ ছেড়ে গেলে ভরসার জায়গায় একজন আওয়াজ দিয়ে বলেন তিনিকে মাঝে মাঝে আমরা মেসেজ করি যারা ভালোবাসতাম তার কি লেখি তুমি মনে হয় সত্যি আমার কপালে নেই তাই আমি পেলাম না এই যে একটা ইমোশনাল ডায়ালেক্ট আবেগী কথা মায়ার কথা আপনি যখন কোনো লিখছেন তোমাকে ভালোবাসতাম কিন্তু পেলাম না বিশ্বাস করেন আপনার প্রিয় ভাইরা আমার যুবক ভাইয়েরা ওই মেয়ের কাছে আপনার ব্যক্তিত্ব বোধ ছোট হচ্ছে কারণ অলরেডি সে একজন যুবকের হয়ে গিয়েছে এখন তার একজন জীবন সঙ্গী আছে আপনি কই যাবেন বাঁচবেন না কেয়ার অ্যাবাউট দ্যাট এজন্য মনে রাখবেন মানুষের কাছে যত বেশি আবেগ কম প্রকাশ করবেন আপনি তত বেশি ভালো থাকবেন মানুষের সামনে আপনার চোখের পানি আপনি যত বেশি ঝরাবেন তত বেশি আপনি সস্তা হবেন আর যত বেশি আপনার চোখের অশ্রু আল্লাহর সামনে ঝরাবেন তত বেশি আপনি সম্মানিত হবেন সুমান আল্লাহ পড়েন এই জন্য কখনো কাউকে ট্যাক্স না যে আমি তোমাকে হারিয়ে ফেলেছি মানে আই হ্যাভ লস্ট মাই এভরিথিং নো ইউ হ্যাভ ইউ ডোন্ট হ্যাভ লস্ট এনিথিং নো আপনি কিছু আপনি লস্ট করেন না আপনার সব আছে আল্লাহ আপনাকে সব দিয়েছে জাস্ট আবার দাঁড়িয়ে যান ভরসা যদি আল্লাহর উপরে সঠিকভাবে হয় আপনাকে রাস্তা দেখায় দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর উপরে অগাধ বিশ্বাস রাখার তৌফিক দান কর আমিন বলবেন না জোরেশ্বরী বলেন আমিন নাম্বার টু লেসন যদি আপনি আল্লাহর কাছে প্রিয় হতে চান এটার মানে এটা নয় যে আপনি বিশাল বড় ফ্যামিলির মানুষ হবেন নট আমরা বাবা কি ছিলেন না গরিব ছিলেন বুঝি নাই ধনী না গরিব গরিব ছিলেন হি ওয়াজ নট রিচেস্ট ম্যান গরিব ছিলেন তিনি ধনী ছিলেন না তো গরিব ছিলেন ঠিকই কিন্তু আল্লাহর প্রিয় বান্দা ছিলেন সুবান আল্লাহ পড়েন তো মাঝে মাঝে আমরা মনে করি আমরা তো গরিব আল্লাহর কাছে মনে আমাদের কোনো দাম নাই আমরা মনে হয় জান্নাতে যাবো না হাদিস গরিব মানুষরা বড় লোকের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে কত বছর আগে পাঁচশো বছর আগে এবং জান্নাতে যাওয়ার সময় কাতারে সবার আগে যারা থাকবে তারা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান গরিব ফ্যামিলির সন্তান সুমান আল্লাহ জন্য আল্লাহর ওলি হওয়ার জন্য রিচেস্ট ফ্যামিলি বিলং করাটা ইজ নট এ বিগ ডিল ইটস নট ইম্পর্টেন্ট আমরা যতটুকু আছি এখান থেকেই আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টা করবো রাজি আছেন তো ইনশা আল্লাহ আচ্ছা নাম্বার থ্রি এটা খুবই সহজ এবং এটা আমরা সবাই জানি আপনাদেরকেও বলছি স্বামীর জন্য জান্নাত হারাম যদি স্ত্রী নারাজ হয় স্ত্রীর জন্য জান্নাত হারাম যদি স্বামী নারাজ হয় কথা কি বোঝা যায় কথা কি বোঝা যায় স্বামীর জান্নাত স্ত্রীর উপর ডিপেন্ড করে স্ত্রীর জান্নাত স্বামীর উপর ডিপেন্ড করে আল্লাহর হাবিব বলেছেন যে নারী মারা যায় এমন অবস্থায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল সে বরণ করতে দেরি হবে জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না সুমান আল্লাহ পড়ে একজন মেয়েদেরকে বলবো যত বড় আল্লাহওয়ালী হন যতই বোরকাওয়ালী হন না কেন স্বামী যদি বলে যে না মাই ওয়াইফ পার্সন না আপনার আমাদের বোনদেরকে স্বামীর খেদমত বেশি বেশি করার তৌফিক দান করুক সকলে আমের বসি যত বড় আল্লাহ হোক না কেন শি গট ম্যারেড বিয়ে করার পরে যখন তার অবস্থা এটা ছিল এমন প্রত্যেকটা সময় তিনি তার স্বামীর কাছে পারমিশন চেয়ে চেয়ে কাজ করতেন কখনো পারমিশন ছাড়া কাজ করতেন না এই জন্য আমার বন্ধুকে বলবো যাই করেন না কেন জীবনে স্বামীকে সন্তুষ্ট করা আপনার লাইফে একটা বড় অ্যাম্বিশন বড় একটা মিশন এটা আপনার লাইফের ডেস্টিনেশন আমার প্রত্যেকটা বোনকে স্বামীর খেদমত করার তৌফিক দান করু সকলের আমি তাহলে আমরা কয়টা শিক্ষা বললাম কয়টা বলেছি তিনটা এক আল্লার আল্লাহর উপরে কি বিশ্বাস অগাধ বিশ্বাস স্ট্রং ফে নাম্বার টু কে বলতে পারেন আল্লাহওয়ালা হওয়ার জন্য বড় ফ্যামিলি দরকার নেই গরিব হলেও চলে নাম্বার থ্রি বলেছিলাম কি যদি আপনি যদি আপনি জান্নাতে প্রবেশ করতে চান পুরুষ হয়ে স্ত্রীকে সন্তুষ্ট করতে হবে যদি আপনি জান্নাতে প্রবেশ করতে চান নারী হয়ে স্বামীকে সন্তুষ্ট করতে হবে এটা দরকার আছে না নাই আমাদের সবাইকে রাবে আস্তির জীবন থেকে আমরা যতটুকু বলেছি যা যা বলেছি আল্লাহ আমাদের সবাইকে এটা মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুন সকলেই মন খুলে পড়ে আমে এবং আমি আমার বোনদেরকে লাস্ট মেসেজ দিচ্ছি এখান থেকে কেউ আমার কথাটা অমনোযোগ দিয়ে শুনবেন না মনোযোগ দিয়ে শুনবেন আমি মনে করি যদি বর্তমান মেয়েদেরকে রাবিয়া বস্র মিলানো হয় তাহলে পার্থক্য হবে লাইক আসমান এবং জমিন আকাশ জমিনের পার্থক্য কেমন পার্থক্য দেখেন আজকালকার মেয়েরা এত বেশি মডার্ন বাসাতে যে খাবে এটাও পছন্দ করে না বাহিরে গিয়ে খেতে হবে রেস্টুরেন্টে যাওয়া লাগবে অমুক জায়গায় পিৎজা খাওয়া লাগবে বার্গার ঠিক আছে শখ হিসেবে ঠিক আছে বাট নট টাইম সবসময় ঠিক না যখন আপনি বারবার বাহিরের খাবার খান এতে করে আপনি বারবার বাহিরে যান আর নারী যতবার বাহিরে যায় তার পর্দার খেলাফর আশঙ্কা তত বেশি ঠেকে না বলেন যুবক ভাইরা বাহিরে কম যেতে হয় রাজবিয়া বসিয়ে আজীবন বাসায় কাটিয়েছেন আপনার এত বাইরে যাওয়ার কি দরকার আচ্ছা আবার অনেক মেয়ে দেখবেন কিছুটা আলগা মডার্ন টাইপ এরকম মেয়ে তো ভাই নাই আছে আলগা মডার্ন মেয়ে বাংলাদেশে আছে আচ্ছা জামা কাপড় পরে অনেক টাইট ফিটিং আর মাসাল্লাহ নিউজ তো আছেই সময় টিভি বলেন যমুনা টিভি বলেন এটিএন বলেন বাংলা ভিশন বলেন নিউজ চ্যানেল বলেন যা আছে সারাটা দিন নায়িকা কি করলো কার কয়টা বাচ্চা হইল কার সঙ্গে কার প্রেম ছিল কে কোন বিদেশে গিয়ে ঘুরছে ওয়াট ইজ দিস ওয়াট ইজ দিস জানতে চাইছি আমরা ভালো নিউজ কভার করে না সারাটা দিন কোন ফিল্ম কি হইল কোন নায়ক কারে কি ঠ্যাস মারল ওয়াট ইজ দিস এটা কি এইসব সারাটা দিন এগুলো তারা শো করে মিডিয়ারা এজন্য মেয়েদেরকে বলছি বোনেরা আমার উলঙ্গ জমা পরবেন না রাবিয়া বস্রির মতো আল্লাহ অলি হলে আপনার দুনিয়াকে সুখময় করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি সকলে পড়া আমি আমরা বন্ধুদেরকে রেসপেক্ট করি সম্মান করি প্রত্যেকটা মেয়ের প্রতি সম্মান রেখে আমরা কথা বলি উই টক উইথক ফ্রম দ্য রিয়ালিটি উই ডিসকাস ফ্রম দ্য রিয়েলিটি অলওয়েজ উই ফোকাস অন দ্য রিয়ালিটি হোয়াটস স্যাপেন what হ্যাপেন্স and what's going on এটা নিয়ে আমরা কথা বলি এজন্য আমি বন্ধুকে বলবো রাগ করবেন না যা যা বলেছি আপনারাও একটু শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং প্রত্যেকটা বোনকে বলবো একটু ট্রাই করবেন আমল করার জন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন সকলে পড়া আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি ভিডিওটি ভালো লাগলে কি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ